আমাদের খাকুরিয়া ব্রিজ অনেক সুন্দর একটি ব্রিজ, প্রায় 5 বছর ধরে কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই। হাইরে ব্রিজের কন্ট্রাক্টর, আল্লাহ যে তার কিদা বানাইছে। একটা এই ব্রিজটা বানাইতে যদি 5টা বছর লাগে, তাহলে পদ্মা সেতু যে বানাইছে তাহলে এটা কয় বছর লাগার কথা ছিল। এই ব্রিজের উপর দা প্রতিটা দিন প্রায় 2-3 লক্ষ লোক যাতায়াত করে। এই যে মানুষের যে একটা কষ্ট, মানে কিভাবে বলবো, ডাইভিশনটা যে বানাইছে কন্ট্রাক্টরে, এটা কিন্তু ডাইভিশন না। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গায় কত ভ্যান কত অটো যে অ্যাক্সিডেন্ট হয়, মানে বলার মতো না। মানুষের যে একটা দুর্ভাগ্য, যে একটা মানুষের কষ্ট, এই জিনিসটা কিন্তু মানুষ বোঝে না, ঠিক আছে? কন্ট্রাক্টর যারা, তারা কিন্তু বোঝে না। তারা কাজ ধরছে, কবে শেষ করব সেটা নিশ্চিত নাই, ঠিক আছে? কিন্তু আসলে আমরা কি বলবো, কার কাছে বলবো, কার কাছে গেলে সঠিক সিদ্ধান্তটা পাবো, এরকম লোকও নাই। এই যে একটা ব্রিজ, রাস্তা সব কিছু হয়ে গেছে, খালি দুই সাইডে একটু মাটি ফালাইলেই কিন্তু ব্রিজটা সম্পন্ন হয়ে যায়, ঠিক আছে? আজকে এইভাবে পরে 2-3 বছর ধরে পড়ে রয়েছে, কি লাভ এই ব্রিজ বানানোর? এটা কোনো কাজ হইলো? এটার কাজ বলে? আসলে দুঃখ। এটা হলো আপনার কালিহাতি থেকে সরাসরি মানে আসার রাস্তা, আর এই রাস্তাটা সরাসরি টাঙ্গাইল চলে গেছে। গারো বাজার, মধুপুর, সাগরদিঘি, বিভিন্ন জায়গাতে লোকজন আসে এই রাস্তায়। কিন্তু এই রাস্তাটায় দেখেন কি একটা অবস্থা। আর এই যে দেখতেছেন অটোগুলা কিভাবে আসতেছে, আমরাও কিন্তু অটোতে যাইতেছি। এখন কি করবো, ব্রিজের উপর গেলাম, অটো নিচ দিয়ে আসলো, কিন্তু বসে থাকার মতো জায়গা নাই, অটোর মধ্যে বসার সিস্টেম নাই। এটা ডাইভিশন, এই যে অটো, দেখছেন কত কষ্ট করে এই যে অটোটা উল্টে না, কি অবস্থা অটো।
যাও। এই যে ডাইভিশন জামবে যা গেছে। যাও। এখন অটোতে ঘুরতাছি, ডিস্ট্রিক্ট বাজার যাইতেছি।